ছেলেদের জন্য লাল কাপড় এবং হলুদ কাপড় পরা নাকি হারাম এটা কি কারণে জানতে চাই চাই মসজিদের কাজের জন্য টাকা উঠানো হয় অনেক লোক আছে যারা সুদ ঘুষ খায় আমরা ওয়াজে শুনেছি কারা করে কিছু অংশ বাকি ছিল হারাম টাকা নেওয়া হতো না সেজন্য তাহলে মসজিদের জন্য টাকা উঠানোর সময় কেন বলে না যাদের হারাম ইনকাম তাদের টাকা নেওয়া হবে না আলহামদুলিল্লাহ এটা তো সুন্দর কথা এবং সুন্দর দরকারি প্রশ্ন আজকাল মসজিদ মাদ্রাসা বলেন আর ওয়াজ মাহিল বলে না যাই বলেন আমরা চাই সেটা চাকচিক্যময় হোক টাকা হালাল হোক বা হারাম হোক সেটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা আপনারা যারা মক্কা গিয়েছেন তারা দেখেছেন যারা অনলাইনে তারাও জানেন যে কালো পরিমাণের দাদা আব্দুল মোকালে আমলে যখন কাবা পুনর্নির্মাণ করা সংস্কার করার উদ্যোগ নেওয়া হয় তখন তারা মুশিক ছিলেন মক্কার মানুষেরা কিন্তু তাদের মধ্যে হালাল হারামের চেতনা ছিল তারপরও তারা হালাল হারামের চেতনা থাকার কারণে ঘোষণা দিয়েছেন

আর পুরুষে বলা আছে তুমি শুধু চায় দেখবা চানো তুমি পড়তে পারবা তুমি শুধু চায় যা পকেটের টাকা দিয়ে না দিবা পড়বে উনি দূর থেকে বা কাছে দেখবা বাস খবরটা পড়ার সুযোগ নেই এরপরে বলে মহিলাদের ছোট করতে পারে